হচ্ছে সাথে। আসসালামু আলাইকুম। আমার মামাটা আইছে, আমি কইতেই পারি না। হ্যাঁ, দর্শকরা বসে রয়েছে এনে। বলে যান।
আচ্ছা, আমার কবিতাটি কবিতার নাম হইছে ওরাও মানুষ, লেখক দরদি শাহ।
বলেন।
বাড়ি নেই, ঘর নেই, ঠিকানাবিহীন, এখন ওরা ফুটপাতে কাটে ওদের দিন। ল্যাপ নেই, খেতা নেই, খাটে ওরা শয় না, সারাদিন ঘুরে ফিরে দুটো ভাত পায় না। বৃষ্টিতে ভেজে ওরা নেই কোনো ছাতা, বালিশ নেই তাই ওরা ইটে রাখে মাথা। মশারি নেই বলে রাতে মশায় কামড়ায়, পত্র নেই বলে রুগে ওরা সব কাতরায়। সারাদিন বয়ে যায় চাপেন না কিছু আনতে কিনতে কবু যায় না ওরা বিলাসের দোকানে। রাত হলে ইলেকট্রিক বাতি ওরা জ্বালে না, আপ্রাণ সাধনায় কেরোসিনও মিলে না। জামা নেই, জুতো নেই, স্কুলে ওরা যায় না, কারো থেকে এতটুকু স্নেহ ওরা পায় না। আশা নেই, স্বাদ নেই, আছে শুধু দুঃখ, লেখা নেই, পড়া নেই, ওরা সব মূর্খ। শীতকালে শীতে কাঁপে নেই যার কাপড়, বৈশাখে রুদে পুড়ে বাহির ও ভিতর। আপদ বালাই জ্বর মৃত্যু কিছুই ওদের ছাড়ে না, ওরাও তো মানুষ, একথা কেউ যেন মানে না।
মাশাল্লাহ মাশাল্লাহ। আমার মামার কবিতাটা কেমন হয়েছে একটু বলেন। অনেক সুন্দর, বলেন।
এখন একটা গান শোনাই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই গান শোনান।
ওরে ভাবলা পাতার কষ লেগেছে যায় রে ধুইলে সাবানে, ও গুরু ও গুরু মনের ময়লা যাইব কেমনে, আমার মনের ময়লা যাইব কেমনে।
হ্যাঁ হ্যাঁ।
সময় থাকতে করো রে ভাই মনকে পরিষ্কার, আখেরাতে পাইবা তুমি যোগ্য পুরস্কার, ভাই রে যোগ্য পুরস্কার। সময় থাকতে করো রে ভাই মনকে পরিষ্কার, আখেরাতে পাইবা তুমি যোগ্য পুরস্কার, ভাইরে যোগ্য পুরস্কার। হু আল্লাহ। আরে এই দিন তো দিন না ভাইরে, আরে এই দিন তো দিন না ভাইরে, দিন আসিবে মরিলে। ও গুরু ও গুরু মনের ময়লা যাইব কেমনে, আমার মনের ময়লা যাইব কেমনে। যত ধোয়া ধও না ভাইরে কয়লারি উপরে, যাইব না রে ময়লা লাইগা থাকবো জনম ভরে, ময়লা থাকবো জনম ভরে। যত ধোয়া ধও না ভাইরে কয়লারি উপরে, যাইব না রে ময়লা লাইগা থাকবো জনম ভরে, ময়লা থাকবো জনম ভরে। হু আল্লাহ। আরে এই দিন তো দিন না ভাইরে, আরে এই দিন তো দিন না ভাইরে, দিন আসিবে মরিলে। ও গুরু ও গুরু মনের ময়লা যাইব কেমনে, আমার মনের ময়লা যাইব কেমনে? হক মুর্শিদ আল্লাহ ইয়ার।
মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
চলে যাব রেখে যাব সবই, আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আল্লাহ হুক আল্লাহ হুক। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। মরার পরে রটে যাবে কান্দা কাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। হু আল্লাহ। মরার পরে রটে যাবে কান্দা কাটির ভিড়, কেউ বা আমায় মাটি দিতে হইবে অস্থির। আমায় দিবে মাটি, আমায় দিবে মাটি, ভুল ত্রুটি চেয়ে নিবে ক্ষমা। আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। আমি তো মরে যাব, চলে যাব, রেখে যাব সবই, আসস নি কেউ সঙ্গের সাথী, সঙ্গে নি কেউ যাবি, আমি মরে যাব। হক মুর্শিদ আল্লাহ ইয়ার।
চুল আছে পিছন দেখি, চুল আছে না শুধু?
আচ্ছা রাখছি একটু সরা।